আপনার ঘরে কি হঠাৎ করে অশান্তি নেমে আসে? রাত হলে কি অদ্ভুত আওয়াজ শোনা যায়? পরিবারের সদস্যদের আচরণে কি হঠাৎ বদল আসে? এই সবই হতে পারে জিন বা শয়তানের আসর। চলুন আজ জেনে নিই ঘরের জিনের আসর থেকে মুক্তির সাতটি আমল। এক, সূরা বাকারা তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। প্রতিদিন অন্তত দু থেকে তিন পৃষ্ঠা করে পাঠ করুন। পুরো সূরা শেষ করতে চেষ্টা করুন। দুই, প্রতিরাতে আয়াতুল কুরসী পড়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসী পড়ে সারা রাত তার রক্ষক হিসাবে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন। বুখারী। তিন, ঘুমানোর আগে তিন কুল পড়ে ফু দিন। তিনবার করে সূরা ইখলাস, ফালাক এবং নাস তিনবার করে পড়ুন এবং শরীর ও পরিবারের উপর দম করুন। চার, ফজরের পরে ও মাগরিবের পরে তেত্রিশ বার লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু পাঠ করুন। শয়তানের প্রভাব দূর করতে এই জিকির অত্যন্ত শক্তিশালী। পাঁচ, ঘরে গান বাজনা, ছবি, টিভি বা হারাম জিনিস সরিয়ে ফেলা। হাদিসে এসেছে, ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করে না যেখানে কুকুর, ছবি বা গান বাজে। তিরমিজি। ছয়, বিসমিল্লাহ না বলে ঘরে ঢোকা ও খাওয়া দাওয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে বিসমিল্লাহ না বলে প্রবেশ করা হয়, শয়তান বলে, এখানে আজ রাতে থাকার ব্যবস্থা হয়েছে। মুসলিম। সাত, কিছু ছোট ছোট সূরা পাঠ করা। সূরা ফাতিহা, আয়াতুল কুরসী, তিন কুল, এগুলোর মাধ্যমে শরীর ও ঘরের প্রতিদিন ঝাড়ফুঁক করুন। জিনের আসর বা কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এটি সুন্নতি চিকিৎসা। জিন বা শয়তানের আসর আমাদের ঈমান, পরিবার, মানসিক শান্তি সবকিছু ধ্বংস করতে চায়। তাই এই আমলগুলো প্রতিদিন করার অভ্যাস করুন। ইনশাআল্লাহ ঘরে ফিরে আসবে শান্তি, নিরাপত্তা আর রহমত। ভিডিওটি উপকারে এলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।